কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুহাটে মোটাতাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলোর ভরপুর আমদানি। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ভাই এটা কয় দাঁত? সমান বয়সের গরু, শুকনো গাভী হাড্ডি গরু দর্শক, দেশি জাতের, সমান বয়স। যখন কুড়াই করবে নাকি বাছুর ছেড়ে আসছে, এটা ডাকছে, চামড়া দেখতে পাচ্ছেন দর্শক। চাচ্ছেন কত? 46 চাওয়া, বেচা বিক্রি 42। শুনলেন আপনারা, 46,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 46,000 টাকা, 42 হলে বিক্রি হবে। হ্যাঁ, দেখানোর চেষ্টা করছে হাড্ডিসার গরুগুলো। প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এই দিকে একটা ভাইয়া, এটা কয় দাঁত?
এটা 6,000
6 দাঁত। চাচ্ছেন কত?
52।
52। 6 দাঁতের একটা গরু দর্শক, দেশাল জাতের, 52,000 টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। বেচা বিক্রি
ওই 45।
45। 45 হলে বিক্রি হবে। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলতেছে। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন। এইদিকে একটা দরদাম বেচা বিক্রি চলতেছে। কত হইলো? কত হইলো?
45।
45-এ বেচা বিক্রি হয়ে গেল। 45-এ প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুর হাট থেকে। সামনে একটা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, সম্পূর্ণ ভাঙড়ি গরু। ভাই এটা কয় দাঁত? 4 দাঁত। শুনলেন, 4 দাঁতের একটা গরু। গরুটা দেখুন আপনারা, ডবল বডির বড় গরু, 4 দাঁতের। চাচ্ছেন কত? 60 আপনার চাওয়া, বেচা বিক্রি 50-52। শুনলেন শুনলেন দর্শক, 50-52 হলে মূলত গরুটা বিক্রি করবে। 50-52। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন একটু বড় গরু দর্শক, এগুলোই গোস্ত একটু বেশি ধরে। এটা জাতে কি?
দেশি।
দেশি। কোন জায়গা থেকে আসছেন?
চোখা থেকে।
এখানের এই চৌগাছারি গরু।
জি।
কি অবস্থা দেখছেন বাজারের? ভালো, যাক ভালো লাগলো কথা শুনে। এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের একটা গরু দর্শক, 6 দাঁতের হাড্ডিসার গরু। মাথাটা দেখি, 6 দাঁত। চাচ্ছেন কত?
58।
58,000 টাকা। 58,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 58। বেচা বিক্রি নিয়ে 50 হলে বিক্রি করবেন। শুনলেন আপনারা, গরুটা 50 হলে বিক্রি করবে।
শুনলেন আপনারা, গরুটা 50 হলে বিক্রি হবে, 50। ঠিক আছে, দেখা দেখি চলতেছে। হাড্ডিসার গরুগুলো দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সিন্ধি জাতের গরু, বড় গরু, সম্পূর্ণ শুকনো বাংড়ি গরু।
না না, চার দাঁত, চার দাঁত, এই যে
কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের গরু আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন লাল সিন্ধি, লাল সিন্ধি।
আরে লাল সিন্ধি গাছ, সিন্ধি গাছ। জি, চার দাঁত।
কয়টা আজকে? কয়টা নেসছেন গরু?
গরু তিন দাঁত, এটা চার দাঁত।
তিনটা। এটা কয় দাঁত? চার দাঁত। আপনারা শুনলেন। চাচ্ছেন কত?
65, 62,
বেচা বিক্রি 62 হলে বিক্রি হবে দর্শক, 62। আর এই যে এইদিকে একটা পালা গরু, আপনারা পালা হিসেবে গরুটা নিতে পারবেন, পাশাপাশি বেশ বড় গরু মাংস ধরাতে পারবেন। আর যদি পালা হিসেবে নেন ভালো ভালো বীজ দিতে পারবেন। এটা কয় দাঁত?
এটা সমান, এটা
আট দাঁত। চাচ্ছেন কত?
কম দাঁত, 75।
75। ওইটা হচ্ছে চার দাঁত, এত কাবু, আর এটা আট দাঁত, কিন্তু মানে এটা গোস্ত লাগাইছে নাকি?
হ্যাঁ, এটা একটু
বেচা বিক্রি কত?
72।
72। আপনারা শুনলেন দর্শক, 72 হলে বিক্রি হবে। শুনলেন, 72 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।
হ্যাঁ, দর দাম চলছে তো, হয়ে যাবে না।
হাড্ডিসার গরুগুলো হয়ে যাবে না। এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী। এটা কয় দাঁত?
6 দাঁত,
ছয় দাঁত। আপনারা শুনলেন, চৌগাছার গরুর হাট থেকে ছয় দাঁতের একটা গরু দর্শক, ছয় দাঁত। চাচ্ছেন কত?
56,
56 চাওয়া, বেচা বিক্রি 50।
ওই 50।
শুনলেন, 56,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 50 হলে বিক্রি হবে, 50। বড় গরু, প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে।